ফিরে এলাম বিরতির পর, আর এবার নজর রাখবো খেলার খবরে। শেষ ষোলোয় আজ ফ্রান্স এবং অন্যদিকে বেলজিয়াম, এমবাপে লুকাকু দ্বৈরথ এবং অন্যদিকে রাতে নামছে পর্তুগাল, গোলের অপেক্ষায় রোনাল্ডো। আর এই বিষয় নিয়েই আজ আমরা আলোচনা করব। আজ আমার সঙ্গে নিউজ রুমে রয়েছেন প্রতিনিধি সায়ন্তন মুখোপাধ্যায়। চলে যাব সায়ন্তনের কাছে। সায়ন্তন, বড় দুটি ম্যাচ, দুটি দলের খেলা রয়েছে, একদিকে ফ্রান্স একদিকে বেলজিয়াম, কাকে এগিয়ে রাখবে তোমার কি মনে হয়?
ফ্রান্স বেলজিয়াম কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় রয়েছে ইউরোর শেষ ষোলোয়। ইউরোর শেষ ষোলোয় রাউন্ড অফ 16-এ এখনো পর্যন্ত যে কটা ম্যাচ হয়েছে তার মধ্যে অন্যতম হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু ফ্রান্স বেলজিয়াম ম্যাচটা। আজ রাত 9:30টায় দুই হেভিওয়েট দল মুখোমুখি হবে। একদিকে এমবাপে গ্রিজম্যানরা রয়েছেন, আর একদিকে কিন্তু রয়েছেন লুকাকু ডিব্রুইনরা। দুটো দলই কিন্তু শেষ ষোলো এসেছে ভালো পারফরমেন্স করে। তবে এই ম্যাচে কিছুটা হলেও কিন্তু বেলজিয়ামের থেকে এগিয়ে রাখাই যায় ফ্রান্সকে। তার কারণ বেলজিয়ামের কিন্তু একটা চিন্তা থেকেই যাচ্ছে, যেটা প্রচুর সুযোগ নষ্ট করছে তারা। লুকাকু যেভাবে একের পর এক সুযোগ পেয়েছেন কিন্তু গোল করতে পারেননি, গোলের দরজা খুলতে পারেননি, সেটা কিন্তু বেলজিয়াম শিবিরকে একটা চিন্তায় রেখেই দিচ্ছে। উল্টো দিকে ফ্রান্স যদি দেখা যায়, ফ্রান্স কিন্তু বেশ ছন্দে রয়েছে। এমবাপে ছিলেন না মাঝের একটা ম্যাচ, সেই ম্যাচটাও কিন্তু জয় পেয়েছে তারা। তবে ফ্রান্সকে যেটা চিন্তায় রাখবে, ফ্রান্সও কিন্তু বেশ কিছু সুযোগ নষ্ট করেছে, গোলের সুযোগ যেভাবে পেয়েছেন সেগুলো নষ্ট করেছেন। তবে গত ম্যাচে এমবাপে ফিরেছেন, এই ম্যাচেও তিনি খেলবেন। কাজেই দুই সব মিলিয়ে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে আজকের ইউরোর ম্যাচে। অন্যদিকে আর একটা যে ম্যাচ রয়েছে পর্তুগালের, এবং সেখানে পর্তুগালের কিন্তু বেশ চিন্তা রয়েছে, কারণ শেষ ম্যাচে তারা কিন্তু আটকে গিয়েছিল। ফলে এদিন কি করবেন রোনাল্ডোরা সেটা নিয়ে কিন্তু একটা চিন্তা থেকেই যায়। তার কারণ ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনি কিন্তু এখনো পর্যন্ত এই ইউরো কাপে গোল পাননি এবং সেই যে রোনাল্ডোকে চেনা রোনাল্ডোকে কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি। তাই রোনাল্ডোর পারফরমেন্স নিয়ে কিন্তু একটা চিন্তা থেকেই যাচ্ছে। তবে সকলে আশাবাদী যে রোনাল্ডো না থাকলেও ব্রুনো ফার্নান্ডেজ রয়েছেন, দলে একাধিক অভিজ্ঞ খেলোয়াড় রয়েছেন। এবার কিন্তু পাশাপাশি তরুণ ফুটবলাররাও, পর্তুগালের যে তরুণ ফুটবলাররা রয়েছেন তারাও কিন্তু বেশ ভালো পারফর্ম করছেন। সব মিলিয়ে কিন্তু জয়ে ফেরার ব্যাপারে বেশ আশাবাদী পর্তুগাল শিবির। তাই
একেবারে শান্ত, তুমি একটু আগে রোনাল্ডোর ফর্ম নিয়ে বলছিলে যে সেই জায়গায় দাঁড়িয়ে এবার কি গোল আসবে, কতটা প্রত্যাশা? তার কারণ তার যারা ফ্যানেরা আছেন তারা কিন্তু কার্যত অপেক্ষায় আছেন রোনাল্ডোর কাছ থেকে গোল পাওয়ার অপেক্ষায়।
একেবারেই সেই বিষয়টাই যে রোনাল্ডো এখনো পর্যন্ত ইউরোকাপে তিনখানা ম্যাচ হয়ে গেছে, গ্রুপ পর্বের তিনটে ম্যাচ, সেখানে কিন্তু একটাও গোল করতে পারেননি। তবে তিনি যে সুযোগ পাননি তেমনটা নয়, বেশ কিছু সুযোগ পেয়েছিলেন। তবে এক্ষেত্রে এবারে রোনাল্ডোকে কিন্তু রবার্তো মার্টিনেজ পর্তুগালের কোচ যেভাবে ব্যবহার করছেন তাতে কিন্তু রোনাল্ডোর নিজের গোল করার গোল করার ক্ষেত্রে কিন্তু রোনাল্ডো গোল করাচ্ছেন, তিনি কিন্তু গোলের ক্ষেত্রে অবদান রাখছেন। ব্রুনো ফার্নান্ডেজ সহ অন্যান্য যারা রয়েছেন তারা গোল করছেন। তবে রোনাল্ডোর সমর্থকরা কিন্তু আশা করছেন যে এই ম্যাচে নকআউটে এসে কিন্তু রোনাল্ডো আবার স্বমহিমায় ফিরবেন এবং গোল পাবেন।
একদমই, ধন্যবাদ সায়ন্তন। আমাদের সঙ্গে নিউজ রুমে ছিলেন আমাদের প্রতিনিধি সায়ন্তন মুখোপাধ্যায়।